ভেন্ডি কত করে?
ভেন্ডি 4 টাকা কেজি।
4 টাকা কেজি।
এই যে কলমি শাক ফ্রেশ আছে, 500 কটা দিব?
মানে আঠি বিক্রি করেন নাকি?
1 টাকা আটি।
1 টাকা আঠি। একদম বাংলাদেশি খাবার। কেমন লাগছে?
হেভি মজা।
আসলে অনেক সুস্বাদু খাবারটা। হাঁসের মাংসটা এত ফ্লেভারফুল। কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ ঝালটা আছে না? কাঁচামরিচ 5 টাকা বিক্রি করি। আপনি এটা মান্তবা, আমাদের দেশি।
এলা কোথা থেকে আসছে? এটা কোথায় হয় এগুলো? মান্তোবা, মানে ইতালিতে এগুলা সব।
আমার।
এটা মনে হয় কোনো বাঙালি দোকান, নারিকেল কেটে বিক্রি করছে। আসসালামু আলাইকুম সবাই।
আসসালামু আলাইকুম সবাইকে।
আজকে আমরা চলে আসছি ইতালির বিখ্যাত মিলান শহরে।
হুম,
এখন সকালবেলা আমরা হোটেল থেকে মাত্র বের হলাম, একটা বারে নাস্তা করব।
ঠিক আছে,
নাস্তা করার পর আমরা বাংলা বাজারে যাব, বাংলাদেশি শাক সবজি মশলা কিনবো আর কি।
কফি ব্রেক। হুম,
আপনাদের সাথে শেয়ার করব যে বাংলাদেশি শাক সবজির দাম কেমন ইতালিতে। বাংলা টাউন যাওয়ার আগে মিলানোর বিখ্যাত দুওমো ক্যাথেড্রাল এবং মিলান শহরটি আপনাদের সাথে একটু শেয়ার করব। সকালের ব্রেকফাস্ট এরকম, অনেক সুন্দর হয়েছে। Wow, che love cafe. Grazie, molto bello. কেমন ক্যাফে?
ও questo অনেক মজা।
মজা। ইতালিয়ান কফি সবসময় বেস্ট, আগে বরাবরই আমি বলে থাকি। এটা ইউরোপের অন্যান্য দেশে এরকম মজার কফি পাবেন না। আমরা এখন নাস্তা করে বের হয়ে গেলাম, চলে যাব ওই শহরের দিকে। আমরা তো জার্মানি থেকে আসছি, সবাই জানেন। জার্মানি গাড়ির নাম্বার প্লেটে প্রথমে ডি থাকবে, মানে ডয়েসল্যান্ড, আর ইতালির গাড়ির নাম্বার প্লেটে আই থাকবে। এটাই ডিফারেন্স জার্মান আর ইতালির গাড়ির নাম্বার প্লেটে। তো এখন আমরা একদম মিলানো সেন্টারে,
হুম,
আমরা সামনের দিকে যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের উদ্দেশ্য হলো পিয়াসা দেল ওয়ামো।
ঠিক আছে, আমাদের পিয়াসা দেল উওমো, ঠিক আছে।
সাধারণত মিলান শহরটি এত খালি থাকে না, এখন একটু সিজন চলছে, মানে ফেরিয়ান সাইড, যার কারণে সবাই কিন্তু বাইরে সাগরের ধারে চলে গেছে, লেকের পাশে চলে গেছে, পাহাড়ের ওপর চলে গেছে, যার কারণে শহর একদম খালি। আর শহরের সব অধিকাংশ অফিস আদালত বন্ধ এখন।
মিলান কিন্তু ইতালির রাজধানী আগে ছিল, এখন তা নাই। এখন তারা রোম বানাইছে। তারপরও রোম শহর কিন্তু অনেক পুরাতন বা অনেক আগে থেকেই এই রাজধানী বানাইছে। কি কারণে এখান থেকে সরাই নিছে রাজধানীটা আমার ঠিক জানা নাই, তবে এখনও দ্বিতীয় রাজধানী মিলানকে বলা হয়। ছোট্ট একটা পার্কের মতো। এই হচ্ছে দমো। এখানে অনেক মিলিটার মানে আর্মিরা দাঁড়ায় রয়েছে, সেনাবাহিনী ইতালির। এই জায়গাটিতে অনেক নিরাপত্তা নিশ্চিত করে, অনেক টুরিস্ট।
আমি পছন্দ এটা সাদা and blue.
হ্যাঁ হ্যাঁ,
আমি পছন্দ এটা, এটা অনেক সুন্দর।
এখানে এখানে আমরা আসতে চাইনি, আসতে চাইছি। হ্যালো হ্যালো, buongiorno।
Ciao, ciao.
ভদ্র তারা, দেখেন, ওয়াও, অবিশ্বাস্য। এটা তৈরি হয়েছিল কত সালে ঠিক বলতে পারি না।
You can go upstairs there, you see people.
হ্যাঁ, ভিতরেও কিন্তু ঢুকা যায় দমর মধ্যে। দেখি কি অবস্থা। সাধারণত এখানে দেখেন তারা সিরিয়াল দেখছেন, টিকিট নেয়ার জন্য সিরিয়াল ধরতে হবে, আবার এইখানে যে আপনি ঢুকবেন তারপরেও সিরিয়াল নিতে হবে। তো এই হচ্ছে duomo, আর এটা হচ্ছে গ্যালারি ভিত্তোরিও এমানুয়েলে মিলানেজে। পুরো বডিটা পাথরের, কোনো সিমেন্ট বালু কিছুই নাই, পুরোটাই পাথর। বছরের পর বছর, শত শত বছর ধরে দাঁড়ায় আছে ঠিক একইভাবে। মনে হচ্ছে জোরে যদি ঝড় আসে ভেঙে পড়বে এই পিলারগুলো বা সামনের মাথাগুলি, কিন্তু তা না। খুবই শক্তিশালীভাবে আবার খুবই পুরাতন টেকনোলজিতে তারা এই duomo বানায় রাখছে আর কি।
এই কবিতরগুলো যদি আপনারা কেউ খাবার দিতে চান, খুব কাছে চলে আসবে মানুষের কাছে। আমাদের কাছে খাবার থাকলে কিন্তু খুব ভালো হতো। দেখেন চলে আসবে মানুষের কাছে, পালাইতেছে না। বাংলাদেশের কবিতর অপরিচিত মানুষের কাছে কখনো আসবে না। তবে এখানে অনেক হকার থাকার কথা, আজকে কিন্তু কোনো হকার দেখছি না। কি
Puoi chiedere noch mal loro schnell?
এই গ্যালারি একটা নাপোলিতেও আছে, আমার মনে হয় সেম। কোনো প্রকার কালার করা নাই, দেখছেন? এটা অরিজিনাল পাথরের কালার। এটা মনে হয় কোনো বাঙালি দোকান, নারিকেল কেটে বিক্রি করছে। আর এখানে আইসক্রিম একদম ফ্রেশ। তো নারিকেল খেতে খেতে আমরা এখন বাংলাদেশি মার্কেটের ওদিকে চলে যাব। এটা হচ্ছে দমর পিছন সাইড, এদিক দিয়েও গেট আছে একটা। এটা 2 1 2 3 4, মনে হয় 4টা গেট আছে চারি সাইড দেয়া। এখন চলে আসছি মিলানোর বাংলা টাউনে বলতে পারেন। এইখানে অনেক ধরনের দোকান আছে, বাংলাদেশি রেস্টুরেন্ট আছে, তারপর বাংলাদেশি সবজি সব কিছুই পাওয়া যায় এখানে। এটা হচ্ছে এই বাজারটি, খোলা বাজার বলতে পারেন। তো এইখানে অনেক বাংলাদেশি ভাই জায়গা নিয়ে তারা সবজি ফল এগুলা বিক্রি করে। পুঁই শাক সব কিছুই আছে। সব বাঙালি সবজি এগুলা, যেমন ঢেঁড়স হলো 4 ইউরো কেজি, বাংলাদেশি টাকায় প্রায় 500 টাকা। ভেন্ডি কত করে?
ভেন্ডি 4 টাকা কেজি।
4 টাকা কেজি। ওকে, ভেন্ডি দিয়ে
এই যে আপনি চিচিঙ্গা আছে।
3 কেজি দিয়ে ডালিগুলা। হ্যাঁ, হ্যাঁ,
আপনি তো আমাকে পরিচিত মানুষ, আপনার খারাপ দেওয়া যায় না, আর খারাপ দিব না তো।
আর আপনারা তো অনেক দিন ধরে ব্যবসা করছেন এখানে না?
অনেক দিন, অনেক দিন। হ্যাঁ ভাই, আমরা তো সাধারণত 2004 থেকে আমরা প্রফেশনালি বাঙ্গাল কেনা।
এই জায়গায় আসলাম 2004 থেকে।
4 জানুয়ারি থেকে। হ্যাঁ, ওকে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, এলা কোথা থেকে আসছে? এটা কোথায় হয় এগুলো?
এটা মান্তবা, আমাদের দেশি, হ্যাঁ আমাদের দেশি লোক এরাই করে, এখন অ্যাভেলেবল।
মান্তোবা, মানে ইতালিতে এগুলা সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এখন বিক্রি করে সারতে পারেন না ওরা, এত এত মনে করেন
এত ঢেঁড়স বাংলাদেশে মনে হয় না যে হয়।
না, বাংলাদেশে এত হয় না। আপনি দেখেন শীতে সারতে পারে না।
হ্যাঁ বুঝছি,
এখন করলা একদম ফ্রেশ,
মানে ছোটবেলা নাই, বড় বড় যে অনেক ছোটবেলা দেন, মানে এগুলাতে মানে একবার নিয়ে গেছিলাম তো ভিতর লাল।
ছোট আছে না, না এইটি হবে, এইটি একদম ফ্রেশ,
আমরা আমাদের গাড়িতে আরো একদিন থাকবে যেন নষ্ট না যায়, বুঝছেন না?
সমস্যা নাই। এইটি কিছু হবে না, এটা কিছু হবে না।
হ্যাঁ করলা সাইজ কি রে ভাই।
আপনি তো একদম একদম পারফেক্ট সময় আসছেন।
কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ ঝালটা আছে না কাঁচামরিচ? 5 টাকা বিক্রি করি, আপনার জন্য 4.5 টাকা।
1 কেজি দিয়েন কাঁচামরিচ। ফ্রেশ মরিচ। এটাও কি এখানেই হয় মরিচ না?
এই যে সব এখানে দেখেন, এখানে কি হয়, প্রচুর হয় তো।
সব এখানে। পরে সামনের দিকে পেঁপে দেখলাম, ওইটা কি এখানে হয়?
না স্প্যানিশ
পেঁপে, স্প্যানিশ পেঁপে। পেঁপে কত করে?
পেঁপে 5 টাকা, 4.5 টাকা রাখা যায়। বলেন এই যে কলমি শাক ফ্রেশ আছে, 5 টাকা কটা দিব?
মানে আঠি বিক্রি করেন নাকি?
1 টাকা আটি
1 টাকা আঠি। দেখি,
ফ্রেশ।
এর আগে যে কিলো বিক্রি করছিলেন?
ওই আর কি মনে করেন
হ্যাঁ। কি কালার এটা কি সিপে আছে না?
এইটা না দুই একদিন আপনি একটু ঘরে রাখলে একটু যখন একটু নরম হইবে, একটু হালকা নরম কেটে খাইতে পারেন, তখন একদম এটা খুবই স্বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত করে আম এগুলো?
আম 5 টাকা।
2 দিন বন্ধ ছিল?
হ্যাঁ, আমরা ওই যে ফেরিয়া আগস্টের জন্য বন্ধ হয়ে গেছিল।
ও ফেরি আগস্টের জন্য। একদম তাজা আম। এটার নাম হচ্ছে মেলনে, একটা বাঙ্গি জাতীয় খাবার। এটা ইতালিতে প্রচুর পাওয়া যায় সামারের সময়, আর খুবই সুস্বাদু। আমার ছেলে অনেক পছন্দ করে, এলেনাও অনেক পছন্দ করে।
অনেক মিষ্টি এটা। হ্যাঁ, এটা মিষ্টি, এটা বেশি স্পেশাল।
এত মানে মজার, আমার সবচেয়ে প্রিয় ফলের মধ্যে একটি এই মেলনে। তো সবজির বাজার করে আমরা এখন বাংলা রেস্টুরেন্টের দিকে যাব খাওয়া দাওয়া করতে। আমরা আসছি তাজমহল রেস্টুরেন্ট। কাস্টমার অধিকাংশই কিন্তু বাংলাদেশি। এখানে আছে ঢেঁড়স ভাজি, গরুর বট, এটা আছে খাসির মাংস, কালাভুনা, এই যে পাড়াটা, আর হাঁসের মাংস পরে আসছে, করলা ভাজি, আর এটা পাতাকপি। এখন আসবে শুধু ইলিশ মাছ। কেমন লাগছে?
হেভি মজা।
আসলে অনেক সুস্বাদু খাবারটা।
হ্যাঁ।
হাঁসের মাংসটা এত ফ্লেভারফুল, খুব ভালো লাগলো। সবগুলো এখনো টেস্ট করে নাই।
হুম।
আর এই হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছের ডিম নাই, কিছু করার নাই। তো সব মিলায় এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ, একদম বাংলাদেশি খাবার।
তো এই ছিল আমাদের বাজার, একদম ফুল গাড়ির পিছন থেকে। আর এখান থেকে তাহলে আমরা চলে যাব এখন জার্মানির উদ্দেশ্যে। জায়গাটির নাম সান বের্নার্দিনো, সান বের্নার্দিনো পাস এটা।
ঠিক আছে,
আমরা কিন্তু প্রায় 100 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে ফেলেছি ইতালি থেকে।
ঠিক আছে,
আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঠিক আছে।
ভালো থাকুন আপনারা,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।